serbia র জন্য ভ্যাকান্সি ছাড়া ফাইল জমা দিবেন আর ধৈর্য ধরবেন না, সেটা তো হবে না। অনেক মানুষ, সাধারণ মানুষ, আমরা সবাই এজেন্সির দোষ দিই, তবে এখানে আমাদের কিছু দোষ আছে। যদি ভ্যাকান্সির উপর ফাইল জমা না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ধৈর্য ধরতে বাধ্য। এবং যখন দেখা যায় যে 1 বছর 1.5 বছর হয়ে গেছে ভিসা হয় না, কমেন্ট করে যে ভাই আমার এমনও মানুষ আছে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, যে ভাই আমাদের ভিসা হয় না, আমাদের সময় লস বা আমাদের জীবনটাই নষ্ট বা স্বপ্ন নষ্ট, এরকমভাবে বলেন। বা এই দোষটা শুধু agency দিলে হবে না, এখানে দোষ আপনারও আছে বা আমাদেরও কিছু দোষ আছে। দেখা যাচ্ছে যে আপনার ভ্যাকান্সি অনুযায়ী ফাইল জমা দেন না, যার ফলে ভিসাটা হইতে দেরি হয়। এটা হচ্ছে মূল কারণ। অনেক সময় দেখা যায় যে অনেকজনের ভ্যাকান্সির উপর ফাইল জমা দেয়, তাদের ভিসাটা দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম 6 থেকে 7 মাসের ভিতরে চলে আসে ভিসাটা, বা এর আগে অনেক আসে। তবে agency দেখা যাচ্ছে অনেক সময় ভ্যাকান্সির সাথে ফাইল জমা নেয়। ভ্যাকান্সিতে ফাইল যদি লাগে আপনার 10টা, তাহলে তারা ফাইল নেবে মনে করেন 250। এরকমভাবে আসলে কাজগুলো করে agency. এই কারণে মূলত আসলে ভিসাগুলো হইতে দেরি হয়, যদিও পারমিট বের হয় বা অনেকজনের পারমিট অ্যাপ্রুভাল হইতেও দেরি হয়। তো এই বিষয়গুলো নির্দিষ্ট কিছু বিষয়ের উপর নির্ভর করে। তো আশা করছি আপনারা ভ্যাকান্সির উপর ফাইল জমা দিবেন, আর সবাই জানাশোনার মাধ্যমে ভালো agency দেখে এরপরে জমা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।